আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরছি চরের একটি হাটের একাংশ এর একটা চিত্র তুলে ধরছি আপনাদের সাথে। আপনার সাথে থাকুন। আমি এখন আসছি এই নদীর ঘাটের দিকে, এখান থেকে বাজারের দিকে যাচ্ছি। এই যে পুরোটা বালুচর, আর ওই চরের লোকজন সব এই নদীর ঘাট থেকে মোটামুটি ঘোড়ার গাড়িতে করেই সব কিছু ব্যবহার করে। ঘোড়ার গাড়িতেই লোক যাওয়া আসা করে ম্যাক্সিমাম। আর যার যার জিনিসপত্র সে মাথায় বহন করে, ঘোড়ার গাড়িতে ব্যবহার করে। এখন আসছে এখান থেকে মাছ হাটে, যে মাছ এখানে বিভিন্ন এলাকার মাছ পাওয়া যায়। এখানে দেশীয় মাছ খুব কম, তারপরেও এখানে বেশিরভাগ মাছই হচ্ছে আপনার চালানি মাছ। আর রমজান মাস যেহেতু, সেহেতু এখানে ইফতারের আয়োজনও বেশ জমজমাট। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই ইফতারের আয়োজন করছে। এই যে যেখানে সে দোকানগুলি এখনও এই ধুলোবালিতে চট বিছিয়ে সে দোকানদারিগুলি করে। এখানে এই চরের লোকের পছন্দের জিনিসপত্র এখানে বিক্রি করে, যেমন জিলাপি, ছোলা, বুট, নিয়মিত যেগুলি হয় আর কি। তার মধ্যে এই যে আরও কিছু জিনিসপত্র আছে যেগুলি লোকাল জিনিসপত্র, যে চরের লোকের পছন্দ। এখন ওই যে দেখেন ওই ফ্লোরের মধ্যে বালুর মধ্যে চট বিছিয়ে এই সব জিনিস বেচা কিনে করে। এখানে মূলত চরের লোকরাই বেশি এখানে কেনা বেচা করে। সবচেয়ে মজার ব্যাপার হলো এখনও সেই নরসুন্দর অর্থাৎ নাপিত এখনও টুলে বসে চুল কাটে। দেখেন আপনারা, সেই আগের দিনের এখনও আছে সেই টুলে বসে চুল কাটা, যেটা খুব কম দেখা যায়, গ্রামগঞ্জের বাজারগুলিতেও কম দেখা যায়। এগুলি চর এলাকায় বেশি পাওয়া যায়। তো মূলত এরা এটা এই হাট আসে সপ্তাহে 2 দিন হাটটা হয়। হাটে আসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা করে। কেনা বেচা করার পরে যার যার প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে ওগুলো কিনে নিয়ে যায়। এই যে এখানে সবচেয়ে আরও একটা আশ্চর্যজনক যে জিনিস, এখনও চরের লোক এই মানে লোকাল ঔষধগুলি ইয়ে করে, এখনও ব্যবহার করে, যেগুলি যে বিভিন্ন ধরনের মলম, বাত ব্যথা বা বিভিন্ন ধরনের ঔষধ বিক্রি করে। এরা নাকি মানে মোটামুটি এরা সব ধরনের চিকিৎসা করে থাকে। এদের কাছে যে ঔষধ আছে এদের কাছে যাবেন, এমন কোনো রোগ নাই যে সেই রোগের ঔষধ নেই। তো পাশাপাশি সব কিছুই এই বাজারটায় মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এই যে তাজা এই জিনিসপত্র পাওয়া যায় লোকাল, এগুলি যেগুলো বড়ই, আনারস, আনারসগুলি এলাকার না, অন্য এলাকা থেকে আসা। তো এখান থেকে চলেন আমরা আরেকটু ঘুরে আসি অন্যদিকে। একটু এই ওরা যে যায়, যে রাস্তাটা নদীর পার পর্যন্ত যায়, রাস্তাটা দেখেন কী অবস্থা, পুরা বালু। হাঁটতে গেলে আসলে রোজা রমজান মাস অবস্থা খারাপ হয়ে যায়। সবাই নিয়ে জিনিসপাতি নিয়ে যাচ্ছে, দেখেন খড় নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে, কেউ যাচ্ছে কেউ আসতেছে, এটাই।
সবাই যার যার মতো আসে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে ঘাটপাড়াও কিছু জিনিসপত্র, এই যে দেখেন জিনিসপত্র যেগুলি অন্যান্য শহরে চলে না, এই জন্য লোকাল কতগুলি জিনিস তৈরি, বিস্কিট খোরমা বা বিভিন্ন ধরনের যে বিস্কিট আইটেম এখানে আছে, দেখেন যে আপনারা দেখতে পারতেছেন। বিস্কিটের মূলত সব দোকানগুলি দেখেন সবগুলি ইয়েতে বসা, নিচে ওই পলিথিন বিছায় বা কাগজ বিছায় এখানেই বলে। আর হাঁস মুরগির বাজার এখনও সেই হাঁস মুরগির ব্রিটিশ আমলি নিয়মকানুন, মনে হয় গেলেই মনে হয় যে সেই পুরাতন দিনে ফিরে গেলাম। তো আপনারা দেখেন সবাই এই যে সারি সারি ধরে বসে হাঁস মুরগি বিক্রি করতেছে, যেটা খুব কম জায়গায় দেখা যায়, এখানেই পাওয়া যায়। এবং সবগুলি দেশি জিনিস পাওয়া যায় এখানে, এখানে কোনো ওই ফার্মের জিনিস না, বেশিরভাগই হলো দেশি জিনিস এখানে।